নাও, আজকে কেউ নেই বলে তোমরা এরকম করে করছো।
মূল কথা হচ্ছে যে শিল্প প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এখানে যে ভূমিকাটা পালন করবে তার থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে আমাদের শিক্ষার্থীরা। আমি যদি আমার নিজেকে প্রস্তুত না করি আমাকে কেউ ডাকবে না। উপযোগিতা কি অর্থনীতির ভাষায়? উপযোগিতা হচ্ছে অবমোচনের ক্ষমতা, তাই না? তা আমার ভিতর যদি কোনো দক্ষতা না থাকে, আমার ভিতর যদি কোনো এফিসিয়েন্সি না থাকে, তা একটা মানুষ, একটা শিল্প প্রতিষ্ঠান কেন আমাকে হায়ার করবে? বিলিভ it or not যে আমরা অনেক ক্ষেত্রে সার্টিফিকেট অর্জন করছি, অনেক ক্ষেত্রে অনেক কিছু আমার কাছে আছে, কিন্তু আমি কোনো বাস্তবসম্মত কাজ পারি না। বিশ্বাস করবেন, হয়তো অনেক পড়েছে কিন্তু ফরম্যাটেড অনুযায়ী পড়ে নাই, যে আমার ভাইভাতে এই জিনিসগুলো জিজ্ঞেস করতে পারে। সিম্পল জিজ্ঞেস করতে যে জানুয়ারি মাস যশোর একজন বিখ্যাত ব্যক্তির জন্ম মাস বলো তো, মাইকেল মধুসূদন দত্ত, এটা বলতে পারতেছে না। বিশ্বাস করবেন আপনারা? ইতিহাসে পড়ছে যে ইতিহাসের জনকের নাম বলতে পারে না, বিশ্বাস করবেন আপনারা? তার মানে আমি সার্টিফিকেট পাওয়া আর দক্ষতা কিন্তু ডিফারেন্ট জিনিস। কিন্তু আপনাদের যে প্রতিষ্ঠান বা এই ধরনের যত প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলোই এখন বেশি দরকার। যেমন আমি টিটিসিতে যাই মাঝে মাঝে, এই টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ ইউনো থাকতে আমার উপজেলাতে একটা ছিল দিঘলিয়াতে, তো দেখেছি যে এখান থেকে যারা বেরোচ্ছে তারা মোটামুটি দক্ষ হয়ে বেরোচ্ছে। এখন আপনাদের প্রচেষ্টার ঘাটতি আছে সেটা আমি মনে করি না। আমাদের যারা শিক্ষার্থী তাদের আন্তরিকতার যদি ঘাটতি না থাকে তাহলে আমাদের শিল্প প্রতিষ্ঠানগুলো দক্ষ জনশক্তি পাবে। বন্ধ হয়ে আছে না যশোর টু খুলনার, আর বেসরকারি জুট মিলগুলো তো ঠিকই ব্যবসা করে যাচ্ছে নাকি? তাহলে তফাৎটা কোথায়? তফাৎ হচ্ছে একটা বেসরকারি প্রতিষ্ঠানে একজন উদ্যোক্তা চিন্তা করে কি আমি এমন লোকরা হায়ার করব, এখানে আমি স্বজনপ্রীতি করবো না, আত্মীয়তা দেখবো না, দলীয়করণ দেখবো না, আমি স্কিল্ড লোক নিব, আমি দক্ষ এবং যোগ্য লোক নিব, তাহলে আমি বেটার আউটকাম পাবো, তাই না? তাহলে আমাদের দরকার হচ্ছে তৈরি করে দেওয়া। আমরা যে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ বা এই ধরনের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা জনশক্তি তৈরি করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই না?
তো হয়তো আজকে ওরা যে অভিজ্ঞতাটা অর্জন করবে, আমাদের এখানে বিডি জবস আছে, কিভাবে আসলে চাকরি সার্চ করতে হয়, বা ওখানে অনেকে আছে যারা খুঁজছে যে এরকম যারা টেকনিক্যালে দক্ষ ওদের চাকরি দিতে পারে, ওরা ওই জিনিসটার সাথে হয়তো পরিচিত না, আজকের মেলায় কিন্তু ওরা এটা পরিচিত হবে।
মূলত
শিক্ষার্থী যারা চাকরিদাতা, তাদের মধ্যে একটা সেতুবন্ধন গড়ে তোলাই এই উদ্দেশ্যে, এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। এখানে যারা আসছেন শিক্ষার্থীরা, তাদেরকে যেমন নিজেকে দক্ষ আর প্রস্তুত করে তুলতে হবে, তেমনি ইন্ডাস্ট্রিকেও এগিয়ে আসতে হবে যাতে এরা আমাদের এসএসসি ভোকেশনাল এবং এইচএসসি ভোকেশনাল উত্তীর্ণ হবার পর চাকরি খুঁজে পেতে পারে।